আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। তো দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। রান্না বান্নার আয়োজনে চলতেছে এখানে মাছ দিয়া আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করবো পাঁচ মিশালি, আর হচ্ছে এখানে চিংড়ি মাছ ভুনা করব। তো এই আজকে চলেন কীভাবে কি রান্না করে দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকবেন। তার আপনারা কি কেমন আছেন? গ্যাসের এত প্রবলেম, এত ঝামেলা, কি বলবো, সকাল সকাল রান্নাবাড়ি করতে হয়। তো এখানে মাছগুলা পাঁচ মিশালি মাছ যেগুলো, এগুলো টমেটো দিয়ে বোনা করেছি, দেখেন কেমন হয়েছে কালারটা। চিংড়ি বোনাটা মনে হয় আপনার ভিডিও ছোট ভিডিও করছি, ঠিক আছে, আমি ডিলিট করতে লাগছি অন্য মানে ক্লাবের মধ্যে অনেক ভিডিও দেখতে, মানে কোনটা ডিলিট করছি জানি না, ডিলিট হয়ে গেছে দেখতেছি। চিংড়ি বোনাটাও করছিলাম। তারপরে দেখেন এটা সকালের নাস্তা। সকালের নাস্তা হচ্ছে আপনার রুটি দিয়া চা দিয়া, রুটি দিয়ে চা দিয়ে আমাদের সকালের নাস্তা চলতেছে অনেকদিন পর। তারপরে আমি দুপুরের টাইমে মিষ্টি রামিন ভাত খাইতেছে আর আমি মিষ্টি খাইতেছি। গোসল করতে যাব এমন সময় দেখতেছি পানির সমস্যা, পানি নাই। তো এই কি করব, তো এই যে দেখেন মানে মিষ্টি খাইতেছি। আর আমার মতো কে কে মিষ্টি লাভার আছেন অবশ্যই বলবেন। আমি মিষ্টি অনেক পছন্দ করি। এখানে মিষ্টির মধ্যে দুই রকমের মিষ্টি, লালটা আমাদের দেশে আমার যার বাপের বাড়ি থেকে মেহমান আসছিল, তো আমার শাশুড়ি সব সাদাগুলো রাখিয়া এক কার্টন দিয়ে দিছিল, সব খাইতে খাইতে আর তিনটা আছে। আর সাদাগুলো এগুলো হচ্ছে আমাদের পাশের রুমের আপার মেয়ে আসছিল, তার মানে জামাই নিয়ে আসছিল, ঈদে আসছে তাই। তো এখন আপা দিয়ে গেছিলো অনেকগুলা, খাওয়া হয়ে গেছে গা। তার দুইটা আছে, এগুলোর মধ্যে আমি একটা খাইতেছি, ভালোই লাগছে। মিষ্টিগুলা বেশি মিষ্টি, মিষ্টির মিষ্টিতে এমনিতে মিষ্টি অনেক মিষ্টি, এটা বেশি। তারপরে বিকালের সময় আমরা সবাই মিলে কইতেছি একটু ফুচকা খাইতে যাব বাইরে ঘুরতে, এই যে মানে আমাদের রুমের এক আন্টি সহকারে যাব। সে মানে আমি রেডি হয়েছি। তো এখন ফুচকা খাইতে যাবো, ফুচকা আমাদের বাসার সামনে। তারপরে এখন গরম লাগতেছে দেখে আমি হিজাবটা খুলে ফেললাম। তারপরে খেতে আসলাম, দেখেন ওনাকে আই দিয়ে আসছি আমাদের বাসার মানে সামনেই, একটু এক মিনিট নাহলে দেড় মিনিট মামা, এখানে মামা ফুচকার দোকানে তো খাইতে বসছি। তো তাদেরকে আমি ভিডিও শ্যুট করি নাই, তারাও আছে এখানে। আপনার দুই প্লেট নিলাম, এক প্লেট তারা খাইতেছে দুই বোনে, আর আমি আমি আর আরাফাতে খাইতে বসছি। আমি দুই কয়েকটা খাই আর মন চাইতেছে না খাইতে, তো তাদের সাথে খাইতে আসছি। অনেকজনের সবাই সাথে খাইতে মজা আলাদা, ভালোই লাগে। আর ফুচকা লাভার আমার মতো কে কে আছেন অবশ্যই বলবেন। ফুচকা খাইতে সবাই কম বেশি সবাই পছন্দ করে, টক ঝাল মিষ্টি সবাই পছন্দ করে, পছন্দ না করার মতো এমন কমই আছে লোক আমি মনে করি। যে দেখেন আমরা খাইতেছি।
আমাদের খাওয়ার ভিডিও দেখেন কি কি আমি ওদের বলতেছি, টকটা ভালো লাগতেছে না, আমি খালি সসের যে টকটা আছে ওই টকটা দিয়ে খাইতেছি সস সহকারে। আর একটা আছে খালি শুধু তেঁতুলের, এটা ভালো লাগে না, আমি ওইটা খাই নাই। তেঁতুলের মানে তেঁতুল ঢাকা শহরে কি এমন একটা তেঁতুলেরটা ঘন করে না, এটা একবার পাতলা পানির মতো। তো ওইগুলা মানে খাইতে আমার কাছে ভালো লাগে নাই, মানে ওইটা খাই নাই। খালি আমি সসেরটা খাইছি, আমার কাছে ভালো লাগছে। আর তাদেরকে আমি ভিডিওতে আনিনি। তারা দুই বোন সহকারে গেলাম একসাথে খাইতে, মানে যাইতে চায় না, আমি অনেক জোর করি চলো আমরা ফুচকা খাবো। তো আমার ছেলেরাও বলতেছে আম্মু যাবো, তো তাদের জন্য আমি হালিম নিয়ে আসছি বাসায় আপনার, এখানে খাই মানে তাদেরকে নিয়ে নেই, নেওয়া হয় নাই। আরাফাতে বলছে আরাফাতে খা, মানে দেখতেছি আরাফাতে খাইবো কিনা, আরাফাতে কি খায় না। আরাফাতে এমনিতে বাড়ি থেকে আসার পর থেকে অসুস্থ, এই জন্য মানে সবাই দোয়া করবেন আরাফাতের জন্য। আমার আরাফাতে রোদের মধ্যে যাইয়া বসে বসে থাকতে থাকতে মানে রোদ কি এটা বুঝে না আরাফাতে, আমি বুঝতেছি না। আমাদের কাছে গরমটা লাগলে রোদটা লাগলে আমরা যাইতে ইচ্ছা করে না, আর আরাফাতে রোদের মধ্যে বসে বসে খেলছে। তো এখন সে তার কাছে তখন ভালো লাগছে, অনেকদিন পরে রোদ পাইছি। কারণ শহরে যারা থাকে তারা তো জানেন রোদ বান তেমন পায় না, রোদ বৃষ্টি, তারা সবসময় বাসা বাড়িতে বন্দিখানায় থাকে। হঠাৎ গেছে এসে বুঝে নাই, রোদের মধ্যে বসে বসে থাকতে থাকতে তার মানে এখন গরমটা লাগছে, এখন ঠান্ডা মানে এখন এখানে আসার পর থেকে তার জ্বরে পড়তেছে না। তবু আজকে কিছুটা ভালো আছে আপনার, মানে খাইতে চায় না। আরে আজকে এটা তো আমার দুই দিন শুক্রবারের থেকে, এটা বৃহস্পতিবার শুক্রবারের ভিডিও। তো এই এই ভিডিওগুলা আজকে মানে ছিল দিয়ে আপলোড দিয়া তারপরে এগুলা ডিলিট করে নেবো গ্যালারি থেকে। তো এই জন্য আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সত্যি মানুষরা এমন একটা অদ্ভুত মায়া জড়িয়ে সবাইকে নিয়ে কি কে ভালো কে মন্দ এটা বুঝে না। আমরা মুসলমান বলতে সবার সাথে মিশে থাকাটা ভালো, কিন্তু কিছু কিছু মানুষের ব্যবহারের কারণে তাদের কাছ থেকে দূরে থাকাটা, তাদের থেকে দূরে থাকাটা বেটার আমি মনে করি। যে আপনাকে সবসময় তিরস্কার করবে তাদেরকে আপনি চলবেন সবসময় মধ্যে। তো এখানে আমাদের খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে, প্লেট বলে পঞ্চাশ টাকা করে, তো এই দশ টাকা কম রাখছে আমাদের জন্য, কারণ আমাদের দোকানের সাথে দোকান, এটা পাশের দোকানে। আমার খাবার দাবার ফুচকা এখন নতুন হয়েছে আজকে কিছুদিন যাবৎ, মানে এক তারিখে উঠছে এখানে, এক তারিখ থেকে দোকানটা চালু করছে। ফুচকা খাইতে সবারই কম বেশি পছন্দ করে।
তো তাদের সাথে অনেকক্ষণ দুষ্টামি করতেছি, হাসাহাসি করতেছি। এখানে আবার আমার ছেলেদেরকে অনেক মিস করতেছি, খারাপ লাগে। আমি মনে করছি আর একটু দূরে যাব মনে করছিলাম, তারপরে না মানে আন্টি বলতেছে, আরপিতা বলতেছে না আন্টি এখানে ঢুকেন, মামা খাবার দাবারের ফুচকাটা মজা মজা লাগে, আপনি চলেন। মানে আমি এখানে আর কোনোদিনও টেস্ট করে দেখিনি, আজকে একদিন খাই দেখেন কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই আসিয়েন সামনে থেকে। তারপরে কইছি চলো তাহলে, সবসময় তো এক জায়গাতেই খাই, আজকে না আরেক জায়গায় খাই। তো এই জন্য গেলাম। কিন্তু এতটা আগে যেখানে আমি খাইছি ওই ফুচকাটা বেশি মজা, এখান থেকে এতটা ভালো লাগে নাই। তো এটা তারপর কালকে গেছে, কালকের আপনার এটা আমি সন্ধ্যাবেলা আমাদের নাস্তাতে মানে পুরি ভাজি করছি, আমি নিজের হাতে পুরি বানাইছি। তো এই পুরি দিয়া চা দিয়ে খাইতে মজা লাগে। সবাই মিলে ফুচকা ফুচকা বলতেছি পুরি, এটা আমার মার কাছ থেকে শেখা। তো চা দিয়ে খাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার।